নারায়ণগঞ্জের রূপগঞ্জে ‘হ্যাঁ’ ভোট প্রচারণায় পল্লী বিদ্যুৎ কর্মীর উপর হামলা। নারায়ণগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাহবুবুর রহমানের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। রূপগঞ্জে সরকারি ‘হ্যাঁ’ ভোটের প্রচারণায় বাধা দেওয়ায় অভিযোগ উঠেছে। লিফলেট বিতরণকালে পল্লী বিদ্যুতের এক কর্মচারীকে মারধর ও লাঞ্ছিত করা হয়েছে। বুধবার ২৮ জানুয়ারি দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া বটতলা মোড় এলাকায় এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, সরকারি নির্দেশনা অনুযায়ী ‘হ্যাঁ’ ভোটের প্রচারণামূলক লিফলেট বিতরণ করেছিলেন পল্লী বিদ্যুতের কর্মচারী জাহিদ। এ সময় স্থানীয় যুবদল নেতা রতন, নোরা ও বারিকের নেতৃত্বে একদল যুবক তার উপর হামলা চালায়। তারা লিফলেট বিতরণে বাধা দেয়, গালিগালাজ করে এবং এক পর্যায়ে তাকে মারধর করে। হামলাকারীরা তার কাছে থাকা লিফলেট ছিনিয়ে নিয়ে ছিঁড়ে ফেলে এবং এলাকা ছাড়ার হুমকি দেয়। আহত কর্মচারী জাহিদ জানায়, তিনি সরকারি দায়িত্ব পালনকালে হঠাৎ হামলার শিকার হন এবং বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে পূর্বাঞ্চল পল্লী বিদ্যুৎ সমিতির ব্যবস্থাপক মনির হোসেন বলেন, একজন বিদ্যুৎ কর্মীর ওপর এ ধরনের হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়েছে। এ বিষয়ে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবজেল হোসেন জানান, লিখিত অভিযোগ পেলে হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় আগে থেকেই উত্তেজনা বিরাজ করছে। এই অবস্থায় স্থানীয়রা প্রশাসনের টহল জোরদারের দাবি জানায়।